আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার স্যারের নাম হচ্ছে কাজী আবেদ লতিফ স্যার, কাজী আবেদ একাডেমি নামে পরিচিত। তো আমরা দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে প্রতি প্রতিদিন বা প্রতি সময়টা সিজন অনুযায়ী যখন যে প্রোডাক্টটা সিজন আমাদের গোটা বাংলাদেশের দেশে এবং দেশের বাইরে যারা আছে সবাইকে যেটা বলা হয় সেটা হলো রাজন ভাই যখন যেটা অফার আসে আমাদের অফারগুলো আপনারা আপনি বিশেষ করে জানাই দেবেন। আমরা যদি অল্প রেটে গোখাদ্য, মৎস্য খাদ্য বা পোলট্রি খাদ্য প্রোডাক্টগুলো যদি কাঁচামালগুলো কিনে রাখতে পারি যতটা সম্ভব একটা আইটেম নিয়ে রাখতে পারলে অনেক সুবিধা। আমাদের মৎস্য খামার বা মৎস্য খামারে একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হচ্ছে রেপসিড অয়েল কেক। আমরা রেপসিড অয়েল কেক ব্যবহার করি সরিষা খোলের পরিবর্তে। তো রেপসিড অয়েল কেকের যে অফারটা সেটা হচ্ছে টাকায় টাকায় প্রোটিন, অর্থাৎ এক টাকা প্রোটিন ক্রয় করতে এক টাকারও কম, অর্থাৎ আপনি ছত্রিশ পার্সেন্ট প্রোটিন পঁয়ত্রিশ টাকায় ক্রয় করতে পারবেন। এটা ভাবা যায় না। এটা আমাদের জন্য, মৎস্য চাষিদের জন্য বা পোলট্রি খামারদের জন্য, গোখাদ্যের জন্য বিশাল একটা আশীর্বাদ। এই সামনে এই হয়তোবা আমরা যে কয়দিন অফারটা আছে আমরা খুব শর্ট টাইমের জন্য অফার দিচ্ছি, যে কোনো মুহূর্তে এই অফারটা আবার ক্লোজ করতে পারি। এখন সুযোগ আছে ট্রেডিং করার। আপনারা গোটা বাংলাদেশে, দেশের বাইরে যে সকল মৎস্য চাষি ভাইরা আমাকে বলছেন রাজন ভাই অফার থাকলে আপনাদের বলবেন, জানাবেন, আমরা ইনশাল্লাহ আমাদের সাধ্য মতো ক্রয় করার চেষ্টা করব। তো সেই মহেন্দ্রক্ষণ বা সেই সুযোগটা এখন আসছে রেপসিড অয়েল কেকের। আপনি আহ পঁয়ত্রিশ হাজার টাকা টনে এক টন রেপসিড ক্রয় করতে পারবেন। সর্বনিম্ন আপনাদের যারা এই অফারটা নিতে পারেন তারা সর্বনিম্ন আপনার এক টন নিতে হবে, এক টন, দুই টন, পাঁচ টন, যে যতগুলো নিতে পারেন তাহলে আপনারা নিতে পারেন। এবং এই অফারের বাইরে যে সকল অফার থাকবে সেটা হলো যে যারা বিশ টনের উপরে নেবেন, সরাসরি পোর্ট থেকে নেবেন, তাদের জন্য কিন্তু আলাদা অফার। তাদের জন্য কিন্তু এই অফার না, তাদের জন্য রেটও এটা না, তাদের জন্য আলাদা রেট। তো আপনারা যারা এই অফারটা নেওয়ার আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আমরা রেপসিড অয়েল কেক আমরা সরিষার পরিবর্তে কেন খাওয়াবো, আমি একটু কিছু কথা না বললে নেই, বুঝিয়ে দিই। সেটা হলো যে রেপসিড অয়েল কেকে আপনার ছত্রিশ পার্সেন্ট প্রোটিন আছে, অর্থাৎ এক টাকারও কম, অর্থাৎ নব্বই পয়সার মতো আপনি প্রোটিন পাচ্ছেন। ইয়া নব্বই পয়সার মধ্যে আপনি এক পার্সেন্ট প্রোটিন পাচ্ছেন। এটা আমাদের জন্য বিশাল ব্যাপার। আমরা এক পার্সেন্ট প্রোটিন দুই টাকা চার টাকা দিয়ে কিনছি, এরকম রেকর্ড আছে গত বছরে। ইনশাল্লাহ এবছরের আমাদের সুযোগ আসছে, আমরা এই সুযোগটা এখন কাজে যদি লাগাইতে পারি, সামনে সিজন যেহেতু রোদ পড়ে গেছে অলরেডি, মাছ খাওয়া শুরু করছে, এটা কিন্তু খুব দ্রুত কিন্তু বৃদ্ধি পাবে। তো আপনারা যারা নিতে পারবেন। এবং সরিষার খোল আপনি যখন মাছকে ব্যবহার করবেন তখন কিন্তু এটা কিরকম আপনার এটাকে ভিজায় খাওয়াইতে হয়। এবং সরিষার খোল মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলে যদি দাম ধরি আহ পঞ্চাশ টাকা, তাহলে আপনি পঞ্চাশ টাকা এক কেজি খোল, যেখানে প্রোটিন পার্সেন্ট আপনি পাচ্ছেন কত, তিরিশ পার্সেন্ট। তিরিশ পার্সেন্টের জন্য আপনি এক টাকা পঞ্চাশ পয়সা উপরে, অর্থাৎ এক টাকা পঞ্চাশ বা ষাট পয়সা এক পার্সেন্ট প্রোটিনের জন্য ব্যয় করতেছেন, এবং যেটা খাওয়াইতে গেলে আপনার বা আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার পরে ভিজাই খাওয়াইতে হবে। আর এই রেপসিডটা অয়েল কেকটা আপনি সরাসরি আপনার গরুকে বলেন, পোলট্রিতে বলেন আর মৎস্য খামার বলেন, সরাসরি দিতে পারতেছেন। আর এই এইটা L C L C rapeseed oil cake, কখনোই এটা আপনার বাংলাদেশে কোনো রেপসিড অয়েল কেক হয় না। এর আগেও বলছি, এখনো বলতেছি, বাংলাদেশে রেপসিড অয়েল কেক হয় না। এটা আপনাদের এলসি ইন্ডিয়া থেকেই সরাসরি আসে। তাতে আমাদের মাছ গ্যাস গুলো থাকে না, যার কারণে আমাদের মাছের ক্ষেত্রে খুবই ভালো পরিমাণ রেজাল্ট। সেটা প্রোডাক্ট রুই কাতলের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা আমাদের মাধ্যম যেটা হলো যে কাজী আব্দুল লতিফ স্যারের মাধ্যমে আমরা এই সোর্সটা পাইছি, যেটা আগেও ছিল, হয়তোবা আমরা বড় বড় কোম্পানিরা ভিতরে ভিতরে যখন ব্যবহার করছিল তখন তারা করছিল, কিন্তু আমরা জানছিলাম না। তো আমরা এটা জানতে পারি বা আরো অনেকেই হয়তো বা জানতে পারি, কিন্তু আমরা ম্যাক্সিমাম যে ইগুলা চাষি ভাইরা তারা আমরা তার কাছ থেকে পাইছি, আরো হয়তো বাইরে পাইতে থাকেন বা ইনফরমেশন পেয়ে থাকেন। কিন্তু আমি স্যারের সাথে যতদিন থেকে আসি, আলহামদুলিল্লাহ আমাদের নতুন নতুন প্রোডাক্টের মধ্যে সবচেয়ে আহ যুগোপযোগী যদি প্রোডাক্টের কথা বলি, সরিষার খোলের বিকল্প আমরা কখনোই ভাবতে পারিনি এবং চিনছিলাম না, আমি নিজেও চিনছিলাম না বিগত পাঁচ বছর আগে। তো এখন আমরা চিনি। তো অতএব সরিষার খোল নিয়ে কোনো টেনশন করার নাই, কোনো দরকার নাই। যারা যারা মাছের খাবারে নেওয়ার জন্য বা পোলট্রি খাদ্য বা গো খাদ্য নেওয়ার জন্য এই রোয়াটা খুঁজছিলেন, আপনারা ইনশাল্লাহ নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং তার সঙ্গে আরো বলি, বাংলাদেশের যে সকল বড় বড় খামারি বা যে সকল খামারি ভাইরা আছেন, যারা এক গাড়ি, দুই গাড়ি, তিন গাড়ি, অর্থাৎ বিশ টন, তিরিশ টন, পঞ্চাশ টন, একশো টন আপনি খাদ্য ধরেন বা পোলট্রি খাদ্য বা মৎস্য খাদ্য কাঁচা মালগুলো নিতে চাচ্ছেন, ভালো সোর্স বা ভালো বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না, ইম্পোর্টার পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কথা থাকবে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের বর্তমান আহ দুবাইয়ের ভুসি চিটাগং থেকে ডেলিভারি হচ্ছে, সয়াবিন মিল আমাদের ইন্ডিয়া থেকে ডেলিভারি হচ্ছে, তীর কোম্পানি থেকে ডেলিভারি হচ্ছে। যারা ডিউএ মালগুলো কিনতে চাচ্ছেন গাড়ি গাড়ি, তারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদের সাশ্রয়ী রেটে ইনশাল্লাহ দেশপ্রেম এগ্রো ফার্ম আপনাদের মালগুলো ডেলিভারি দিতে সক্ষম হচ্ছে এবং ডেলিভারি আগামীকালকেও আজকেও ডেলিভারি হচ্ছে চিটাগং থেকে। আহ তো এরকম যারা সামনে রোজাকে রাখে, মানে কুরবানিকে সামনে রাখার পরে আপনারা যারা বিশেষ করে ভুসির ব্যবসা করতে যাচ্ছেন হোয়াইট ব্র্যান্ডের, তারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ভুসির দামও কিন্তু বৃদ্ধি হবে। আমাদের চিটাগং এর আজকে ভুসি বিক্রি হচ্ছে ছত্রিশ টাকায়, ছত্রিশ টাকায় ভুসি আমরা আতাকো বা দুবাইয়ের ভুসি বিক্রি করতেছি। এরকম যারা নিতে নেওয়ার আগ্রহী যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।